দেখেন, আমি এখন যে কথাগুলো বলতেছি এগুলা কিন্তু বাড়তি নয়েজ আছে, এখন কিন্তু অনেক কথা কিন্তু অ্যাকুরেট শোনা যাচ্ছে না। তো এটাই রিমুভ করবো আজকে, আপনাদের মাঝে দেখিয়ে দিব কিভাবে এগুলো সহজে আপনারা রিমুভ করবেন, একদম সহজে এআই একটি নতুন ফিচারের মাধ্যমে। চলুন, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা আমাদের ম্যাক্সিমাম ভিডিওতে যে সমস্যাটা ফেস করি সেটা হচ্ছে ভিডিওতে যে নয়েজটা আসে, এই নয়েজটার জন্য ভিডিও কোয়ালিটি কিন্তু কখনোই ভালো হয় না। একটা মানুষ যখন আপনার ভিডিও দেখবে, যদি ভিডিও নয়েজ থাকে, বাড়তি সাউন্ড থাকে, তখন সে আপনি কি বলছেন ওই কথার বিরুদ্ধে তার মন থাকবে না। সেই জন্য ভিডিওতে বাড়তি সাউন্ডগুলো রিমুভ করাটা খুবই জরুরি। দেখেন, আমি যে কথাটা বলছি কিন্তু এখন কিন্তু আমার ভিডিওতে কোনো বাড়তি কোনো নয়েজ নাই, কোনো বাড়তি সাউন্ড নাই, ইভেন আমার কথা একদম স্পষ্ট ক্লিয়ার শোনা যাচ্ছে। কিন্তু দেখেন, এখন আমি যে কথাগুলো বলবো এগুলো কিন্তু সম্পূর্ণভাবে বাড়তি সাউন্ড থাকবে এবং নয়েজ থাকবে। এগুলো এক ক্লিকে কিভাবে আপনি সমাধান করবেন সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। যেমন দেখেন, আমি এখন যে কথাগুলো বলতেছি এগুলা কিন্তু বাড়তি নয়েজ আছে, এখন কিন্তু অনেক কথা কিন্তু অ্যাকুরেট শোনা যাচ্ছে না। তো এটাই রিমুভ করবো আজকে, আপনাদের মাঝে দেখিয়ে দিব কিভাবে এগুলো সহজে আপনারা রিমুভ করবেন, একদম সহজে এআই একটি নতুন ফিচারের মাধ্যমে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, প্রথমে আমরা যেটা করব সেটা হলো আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব MP3 video converter নামে একটি অ্যাপস আছে, ওই অ্যাপসটি আমরা সার্চ করব। তারপর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অ্যাপসটি ডাউনলোড করা রয়েছে। তো অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে এই যে এখানে যদি ডাউনলোড করা ছিল এখানে অফেনে চাপ দিয়ে আমি ভিতরে ঢুকে যাব, যেহেতু আমার এখানে ডাউনলোড করা আছে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে যে লোগোটি দেখতে পাচ্ছেন, এই লোগোর উপরে চাপ দিবেন। এই লোগোর উপরে চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেক ভিডিও শো করবে যেগুলো আপনার গ্যালারিতে রয়েছে। তো এরকম যে ভিডিওটি আপনি নয়েজ ক্লিয়ার করতে চান ওই ভিডিওটিকে আপনি সিলেক্ট করে এই ভিডিওটিকে আগে আপনাকে অডিও করতে হবে। আপনার আবার দুইটা অপশন আসবে। এরপর লেখা দেখতে পাচ্ছেন সিওভি কপি এএসি, এই অপশনটা আপনারা চাপ দিয়ে এটাকে MP3 করে নেবেন। MP3 অপশনটাকে করে MP3 করার পর এখানে দেখা দেখবেন CH change, এই চেঞ্জ অপশনটা, এই অপশনটাকে আপনারা সিলেক্ট করে এখানে আপনারা এই ভিডিওটি একই নাম দেবেন। অ্যাকচুয়ালি যে নামটি আপনি সার্চ করলে পরবর্তী আপনি খুব সহজে পান। অনেক ভিডিও যেহেতু আপনার গ্যালারিতে কিংবা অডিওতে থাকে, আপনারা খুব সহজে পাওয়ার জন্য এইভাবে একটা নাম দিবেন, আপনার মন মতো যেন সহজে আপনি পেয়ে যান সার্চ করলে পরবর্তীতে। তো এখন আমরা এটাকে কনফার্ম দিয়ে এটাকে অডিও করে ফেলবো। তো অডিও করার পরে এখন আমরা চলে যাব ডিরেক্ট এটার ক্রোম ব্রাউজারে কিংবা একটি গুগল ওয়েবসাইটের মধ্যে চলে যাব আমরা। তো গুগল ওয়েবসাইট যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এডোবি পডকাস্ট নামে একটা ওয়েবসাইট আসবে, ওই ওয়েবসাইটে সার্চ করবেন। আগে আমি একটা লোগো করে দেখিয়ে দিচ্ছি যে এই অপশন থেকে কিংবা এই একটি লেখা লিখে এডোবি পডকাস্ট লিখে এটাকে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। তো এই ওয়েবসাইটের জগতে ঢুকে যাবেন। ওয়েবসাইট ঢুকে যাওয়ার পর এটা যে পেজ আছে, এই পেজে চলে যাওয়ার পরে এখানে একটু লোডিং হতে থাকবে।
কিছুক্ষণ লোডিং হওয়ার পরে এরকম একটা পেজ চলে আসবে। এরকম একটা পেজ আসার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা সিগন্যাল আমি দেখাই দিচ্ছি। এই পেজে ঢুকে যাবেন, এখানে চাপ দিয়ে এই পেজে ঢুকে যাওয়ার পরে লোডিং হবে। অল্প সময়ের মধ্যে লোডিং হওয়ার পরে এরকম একটি পেজ চলে আসবে আপনাদের সামনে। এরকম একটি পেজ আসার পরে আপনারা কি করবেন, এই যে এই পেজটি দেখতে পাচ্ছেন, এই অপশনে চাপ দিয়ে এখানে দেখবেন একটা অপশন আসবে, এখানে লেখা আছে নিচে দেখেন ফটো অ্যান্ড ভিডিও। এই ফটো অ্যান্ড ভিডিও ক্লিক করে এখানে চলে যাবেন। ওই যে উপরে যে লেখা আছে অডিও, অডিওর সাথে সাথে সার্চ অপশন দেখা যাচ্ছে, ওই অপশনে সার্চ করবেন। আপনি যে লেখা দিয়ে ওইখানে নাম চেঞ্জ করে আসেন, যে এরকম এই লেখাটাকে এখানে আবার সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখবেন যে আপনি যে অডিওটা করছেন, ভিডিও থেকে যে অডিওটা করছেন, ওই অডিওটা চলে আসবে। আসার পরে আপনাকে এখানে ডাউনলোড করতে হবে, এটাকে আপলোড করতে হবে এই পেজে। তো কিছুক্ষণ আপলোড হওয়ার পরে কিন্তু এটা চলে আসবে পেজের সামনে। তো এটা আপলোড হয়ে গেলে আপনি দেখেন এখানে চলে আসছে, কিন্তু এটা কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে। এখন নয়েজগুলো ক্লিন করে দিচ্ছে। তো নয়েজগুলো ক্লিন হয়ে যাবে খুব দ্রুতই, যেহেতু আমার এখানে net problem, noise already clear হয়ে গেছে। তো ক্লিয়ার হয়ে গেলে এখানে ডাউনলোডের যে অপশনটা দেখতে পাচ্ছেন, ডাউনলোড অপশনে গিয়ে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা সোজা চলে যাবেন ক্যাপকাট অপশনে। ক্যাপকাটে গিয়ে কিন্তু আপনারা যে ভিডিওর নয়েজটি ক্লিয়ার করবেন সেই ভিডিওটি সিলেক্ট করবেন। সেই ভিডিওটি সিলেক্ট করার পরে ভিডিওর যে অরিজিনাল সাউন্ডটি সেটা দেখতে পাচ্ছেন, অরিজিনাল সাউন্ডটি একেবারে জিরো করে দেবেন। একেবারে জিরো করার পর এখানে অডিও যে লাগানো যে অপশনটি, সেই অপশনে গিয়ে আপনারা ওই যে ডেটা ডাউনলোড করছেন সেটা এখান থেকে ওই নামটা সার্চ করে এখান থেকে যে ওই নামটা আপনারা সার্চ করে নামটা এখানে সিলেক্ট করে খুঁজে নেবেন। খুঁজে কিন্তু ওই যে সেভ করা যে অডিওটা ছিল সেই অডিওটা এখানে সিলেক্ট করে দিবেন। অডিওটা সিলেক্ট করে দেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু সেই ভিডিওর যে অরিজিনাল যে ভিডিওগুলো, সেই ভিডিওতে কিন্তু আর কোনো নয়েজ থাকবে না। আমি কিন্তু দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু ওই যে ই লেখা আসবে, নয়েজ লেখা আসবে, সেই ভিডিওগুলো ক্লিন সেট করে নেবেন। নেওয়ার পরে কিন্তু এখন দেখবেন যে কোনো ভিডিওতে কোনো নয়েজ নাই, কোনো ভয়েসে কোনো নয়েজ নাই, একদম ক্লিয়ার শুনতে পারবেন। এরকম অসাধারণ ভিডিও পেতে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। জানি না আমি কতটুকু বুঝাতে পারলাম আপনাদেরকে, আমি চেষ্টা করেছি বোঝানোর জন্য। তবে সবাই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।